যুবরাজনগরে গাঁওসভা ভিত্তিক নকআউট ফুটবল টুর্নামেন্টে উচ্ছ্বাস। উত্তর জেলার যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এক আনন্দ ঘন পরিবেশে অনুষ্ঠিত হল গাঁও সভা ভিত্তিক নকআউট ফুটবল টুর্নামেন্ট। খেলাধুলার মাধ্যমে গ্রামীণ যুব সমাজকে সুস্থ ও ঐক্যবদ্ধ রাখার উদ্দেশ্যে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। এই টুর্নামেন্টের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট অতিথি। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার প্রদেশ সভানেত্রী শ্রীমতী মিমি মজুমদার, প্রদেশ ওবিসি মোর্চার সভানেত্রী শ্রীমতী মলিনা দেবনাথ, উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি শ্রী কাজল দাস, যুব রাজনগর মণ্ডল সভাপতি শ্রী কিরণ শঙ্কর দেবনাথ, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রীমতী অপর্ণা সেনা দেবনাথ এবং মণ্ডল সদস্য শ্রী বিভাসনাথ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুব রাজনগর পঞ্চায়েত প্রধান শ্রীমতী অমরি বালা দেবনাথ। বক্তারা তাদের বক্তব্যে ফুটবল টুর্নামেন্টের এই আয়োজনকে সাধুবাদ জানান এবং গ্রামীণ স্তরে ক্রীড়া চর্চার প্রসারে এমন উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান জানান। টুর্নামেন্টের বিভিন্ন ম্যাচে স্থানীয় দর্শকদের ভিড় চোখে পড়ার মতো ছিল। খেলোয়াড়দের উচ্ছ্বাস এবং মাঠ জুড়ে উৎসাহ উদ্দীপনা প্রমাণ করে ক্রীড়া আজও মানুষের হৃদয়ে একতার সেতু বন্ধন। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
আজকে আমরা দেখতে পাচ্ছি যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এখানে নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। তো সেই ব্যাপারে একটু জানবো আপনাদের সেই উদ্যোগ নিয়ে।
নমস্কার, আমি যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান অমরিবালা নাথ। তো যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা এই ফুটবল প্রতিযোগিতা নিয়েছি। মানে এই কারণেই আমরা এই যুবরাজনগর পঞ্চায়েত বডি, এই বিশিষ্ট সমাজসেবী সবাইকে নিয়েই সিদ্ধান্ত আমরা নিয়েছি যে আমরা এই ওয়ার্ড ভিত্তিক আমরা ফুটবল প্রতিযোগিতা আমরা দেব। কেন দেব?
এখানে
আমরা দেখেছি বর্তমান যুব সমাজ নেশার দিকে এগিয়ে যাচ্ছে। তো এই পঞ্চায়েতের উদ্যোগে যদি ফুটবল প্রতিযোগিতা দিই তাহলে এই খেলার দিকে তারা অগ্রসর হবে এবং নেশা দিকে ওরা যাবে না। তো পড়াশোনা যেমন দরকার তেমন খেলাধুলাও দরকার। খেলাধুলা একটা শরীরের বিশেষ চর্চা। এই এই নিয়েই আমরা এই খেলাটা আমরা পঞ্চায়েত ভিত্তিক।
কতগুলি টিম পার্টিসিপেট করেছে
তো এই ছয়টি ওয়ার্ডে আটটা টিম পার্টিসিপেট করেছে।
এবং আজকে আমরা দেখতে পাচ্ছি ফাইনাল ম্যাচ হবে, তো কোন দুটি টিম ফাইনালে পৌঁছেছে?
এক নম্বর ওয়ার্ডের এ টিম এবং বি টিম, এই দুইটা টিম। তো এই পুরস্কার শিল্ড থাকবে। তো বিজয়ীদেরকেও আমরা সেই পুরস্কার আমরা দেব, শিল্ড দিব।
যুবরাজনগর পঞ্চায়েতের সম্মানীয় প্রধান, ওনার পঞ্চায়েত সদস্য সদস্য, এই গ্রাম পঞ্চায়েতের বিশিষ্ট সমাজসেবীরা যে উদ্যোগ গ্রহণ করেছেন, আমি ওনাদেরকে সাধুবাদ জানাই।
আজকে যুবরাজনগর বিধানসভার মধ্যে আমার মনে হয় যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের এই যে উদ্যোগ, এই উদ্যোগ যুবরাজনগর বিধানসভার অন্যান্য গ্রাম পঞ্চায়েতেও এর প্রভাব পড়বে। কারণ আমরা জানি খেলাধুলা এমন একটা জিনিস, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা অঙ্গাঙ্গিভাবে জড়িত। পড়াশোনায় মনোযোগ বাড়াতে এই খেলাধুলার বিশেষ ভূমিকা থাকে। আমি তাই যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের শুভবুদ্ধি সম্পন্ন সকল শ্রেণীর জনসাধারণকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।